নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারও ইচ্ছে পূরণ, তাও গত 3 মাস পর। গত 3 মাস পর আবারও ফিরে এলাম আমার এই চ্যানেল থেকে। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শেষ সোমবার আমি কিভাবে মহাদেবের অভিষেক করালাম বা শিব পুজো করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলে এসেছি সকালবেলায় ছাদ বাগানে, আর ছাদ বাগানে ফুলগুলো তুলে নিলাম, আর এখনও যাচ্ছি উপরের ছাদে। আজ যেহেতু সোমবার তাই করব হচ্ছে নিরামিষ। কিছু সবজি কেটে নিয়েছি, ঘরে কিছু সবজি ছিল বিভিন্ন রকমের, কেটে নিয়ে একবারে বড়ি দিয়ে আর কি একটা তরকারি করব, সাথে হচ্ছে মুগ ডাল। আজকের সত্যি মন থেকে অনেকটা ভালো লাগছে। গত 3টে মাস কি যে গেছে আমার জীবন থেকে সেটা আমি জানি একমাত্র। যাই হোক, খারাপ সময় কাটিয়ে ভোলানাথের নাম করে আবারও শুরু করছি আজ থেকে। চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার, তবে জানি না কতটুকু কী করতে পারবো। এখন একদমই হাতে সময় হয় না, খুবই ব্যস্ততার মধ্যে আছি বা সময় কাটাচ্ছি, আর এই ব্যস্ততা নিয়েই যাতে আর কি যেতে পারি। তো স্নান করে নিয়েছি, সকাল সকাল রান্নাবান্নাও কমপ্লিট, ওই নিরামিষ আর কি তাড়াতাড়ি করে নিয়েছি। আর এখন হচ্ছে পুজোর ঘরে চলে এসেছি স্নান করে, আর পুজোর সব কিছু জোগাড় যন্ত্র করে নিচ্ছি। ভোলানাথের অভিষেক করাবো বলে পঞ্চামৃত রেডি করে নিয়েছি, সাথে ফুলও এখন আর কি থালায় সাজিয়ে রাখছি, আর হচ্ছে ওদিকে থালায় ঠাকুরের মিষ্টি দিয়েছি। অনেক দিন তোমাদের সাথে কথা হয় না, কি বলবো কিচ্ছু বুঝতে পারছি না, কেমন যেন বেঁধে বেঁধে যাচ্ছে ভয়েস দিতে গিয়ে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। চলো সবটা রেডি, এবার হচ্ছে পুজোয় বসে পড়ি। আর এখন হচ্ছে বেলা দুপুর, দুপুরবেলায় আমি পুজোটা সারছি। অন্যদিন দুপুরে পুজো করার সময় আমার হয় না, আমি হচ্ছে সন্ধ্যায় পুজো করি। তো চলো এখন হচ্ছে ভোলানাথের অভিষেক করাই। আর প্রথমে হচ্ছে ঘি মাখিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মধু দিয়ে আর কি ভোলানাথ, তারপরে নন্দী মহারাজ সবাইকে মাখিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে দই দেব, দই দিয়ে মাখিয়ে নেব। ভোলানাথের কিভাবে অভিষেক করাতে হয় কম বেশি আমরা সবাই জানি, সেটা আর বলে দেওয়ার কিছু নেই। এবার হচ্ছে দুধ দিয়ে ভোলানাথকে স্নান করাচ্ছি, তারপর হচ্ছে গঙ্গা জল দেব, দিয়ে ঠাকুরকে পরিষ্কার করে নেব। সময়টা সত্যি কয়েকদিন আগে খুব খারাপ যাচ্ছিল, আর মনটাও ভালো ছিল না। কোনো রকম ব্লগ শেয়ার করার মতো পরিস্থিতিতে আমি ছিলাম না, বা মন মানসিকতাও সেরকমটা ছিল না। তবে আমি আশাও করতে পারিনি যে আমার চ্যানেলটা আবার মনিটাইজ হবে, আমি ভাবতেই পারিনি। কারণ 72 ঘন্টা যখন পার হয়ে গেছে, আমি রিভিউতে পাঠিয়েছিলাম, তো 72 ঘন্টা কেটে যাওয়ার পর আমি পুরো আশাই ছেড়ে দিয়েছিলাম যে আর কিছু হবেই না।
তো ফাইনালি ভোলানাথের আশীর্বাদে সেটা কমপ্লিট হয়েছে। আর আজই আর কি দুপুরবেলায় এসেছে নোটিফিকেশান। তো যাই হোক, ভোলানাথের নাম নিয়েই শুরু করলাম আবারও। জানি না কতদূর কী হবে, তোমরা পাশে থেকো এটাই চাই। আর পুজোটা আমার এখন কমপ্লিট। আর আমি এখন ঠাকুর প্রণাম সেরে সন্ধেবেলায় চলে এসেছিলাম একটা অনুষ্ঠানে। সন্ধেবেলায় মেয়ের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেটা রবীন্দ্রনাথকে নিয়ে। আর এখানে ছোটো ছোটো বাচ্চারা যারা যারা গান শেখে, নাচ করে, আঁকা শেখে, কবিতা আবৃত্তি শেখে, সবাইকে নিয়েই অনুষ্ঠানটা। চলুন আজ এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। সবার সাথে থাকবেন। টাটা।